সকাল বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সকালবেলাটা কত সুন্দর লাগছে, চারিদিকটা শুধু সবুজ গাছপালা। সকালের ব্রেকফাস্ট তৈরি হয়ে যাওয়ার পর সবাই এখানে মিলে বসে গল্প করছিলাম, সকালে টিফিন খাচ্ছিলাম এদিকে, তারপর চলছিল রান্নাঘরে রান্নার তোড়জোড়। আর এদিকে যে আমার মা ঠাকুর ঘর, এখানে হচ্ছে ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য আমি চলে এসেছি। তা পুজো দেবো না, ঠাকুর ঘরটা মুছে সব পরিষ্কার করে দেবো। আর এই যে আমাদের ওপরের ঘর, এখানেই আসলে আমি ওপরে থাকি। এই দুটো ঘর ওপরে, এটা হচ্ছে বড়, তার পাশেরটা দেখলে ওটা ছোট ঘর। আর দেখো এই যে ছাদটা কত বড়, আর এখানে আসলে না এত ভাল লাগে, চারিদিকটা কত সুন্দর লাগে, তাই না? পুরো মনটা ভরে যায়।
টিফিন টিফিন খেয়ে আমার স্নান টান হয়ে গেছে, এখন ভাবছি একটু পুজোটা দেবো নাকি। আর এখন দেখো আমি ওপরের ঘরে চলে এসেছি, একটু রেস্ট নেবো। আর দেখো আমার বাবা নিচে কাজ করছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই।
এই বাইরে কি করছিস তোরা দুজন? হ্যাঁ দেখো শাড়ি পরে দুজনে, দেখো এলে বাবালে। বাইরের ভিউটা দেখো, চারিদিকে শুধু সবুজ আছে। চলো আসো, হাই, আসো ভেতরে আসো, একটু নাচ দেখাও। ওলে বাবালে, এদিকে আসো, ওলে বাবা।
ষষ্ঠীর পরের দিন হয়েছিল কাতলা মাছ ভাপা, ফ্রাইড রাইস, চিলি চিকেন আর স্যালাডের জন্য একটু শসা কেটে নেওয়া হয়েছে। সিম্পল খাবার গরমের মধ্যে এটাই করা হয়েছে।
তুই খাবি?
হওয়ার কথা না।
তোকে মাছ দেবো?
মাছে হলুদ দেয় নাকি রং নাই।
সবাই খাও, তাড়াতাড়ি খেয়ে নাও, মোবাইল পরে দেখবা। তাহলে পুরো বাড়িটা রোদ দেখা, চারিদিকে এত গাছপালা না, কোনো সেরকম একটা গরম লাগে না। দেখো এলে বাবালে, বাইরের ভিউটা দেখো, চারিদিকে শুধু সবুজ আছে।